আবৃত্তি সাধারণত কবিতার হয়, আবৃত্তির কবিতার হয়। আমি ছোট থেকেই কবিতা আবৃত্তি করি। স্কুল এবং কলেজ শাখায় বিভাগীয় পর্যায়ে অনেক পুরস্কার পেয়েছি। তা আমাদের স্টেপ ছিল এরকম, প্রথমে থানা, তারপরে জেলা, তারপরে বিভাগ, এরপরে হলো জাতীয় পর্যায়। কিন্তু জাতীয় পর্যায়ে যদিও ডাক ছিল, কিন্তু যাইতে যাই নাই আর কি। তখন ওই সময় ঢাকা দেখে ভয় লাগতো, এজন্য যাওয়া হয় নাই। তো যাই হোক, কবিতা হলো কথার গাঁথুনি। এই কবিতা হলো কথার গাঁথুনি, বাচন ভঙ্গি। যার যত বাচন ভঙ্গি সুন্দর হবে, তারটা তত সুন্দর হবে। দুইটা বিষয়। কবিতা দুই ধরন আছে, একটা গদ্য কবিতা আর একটা পদ্য কবিতা। তোমরা এখন যেটা আবৃত্তি করলে এটা হলো গদ্য কবিতা, গল্পের আকার। আর আমি এখন যেটা আবৃত্তি করবো এটা হলো পদ্য কবিতা, নজরুলের বিখ্যাত কবিতা মানুষ। নজরুল আমাদের কি কবি? জাতীয় কবি। তার উপাধি কি ছিল? তার উপাধি কি ছিল জানো না কেউ? বিদ্রোহী কবি। হচ্ছে বিদ্রোহী কবিতার জন্য তাকে বিদ্রোহী কবিতা। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। এ হলো নজরুলের কবিতা। তো আমি এখন যেটা এটা আবৃত্তি করলাম এমনি, এখন যেটা আবৃত্তি করব এটা হলো মানুষ, মানুষ কবিতা। মুখস্থ নাই তো, অনেক দিন আগে মুখস্থ করেছিলাম, কিছু কিছু মুখস্থ আছে। একটু শোনো, হয়তো আশা করতেছি ইনশাল্লাহ ভালো লাগবে, অনেকদিন আগে করছিলাম তো। মানুষ, কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন।
সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরিনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের চিন, বলে, বাবা, আমি ভুখা পাকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল বল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুখা আছো? মর্গ ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তাড়া। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মাবুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা? সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। ধন্যবাদ।